পঁচিশ হাজার টাকা, সেলফ স্টার্ট, দশ বছর নম্বর, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা স্মার্ট কার্ড, পঁচিশ হাজার টাকা স্মার্ট কার্ড। এক লাখ টাকা দিলে আর বানাইতে পারবো না এই বাইক, এত ভালো মাইলেজ দেয়, এত ভালো কন্ডিশন। স্বপ্ন পূরণ করার জন্য সম্রাট বাইক গ্যালারি এক ধাপ এগিয়ে। যারা premium bike centre, Samrat bike gallery একটি শাখা, যারা প্রিমিয়াম বাইক সেন্টার তার বোনের মাত্র তিরিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি, যারা প্রিমিয়াম বাইক সেন্টার মাত্র তিরিশ হাজার টাকায় টার্বো নাম্বার করা, digital number plate, first party. Turbo আরেকটা আছে, এটাও তিরিশ হাজার টাকা। এখানে টার্বো আরেকটা আছে, এটাও তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় তিন তিনটে টার্বো পেয়ে যাবেন আপনারা। তাছাড়া যান আরেকটা, এটাও তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা। স্বপ্ন পূরণ হবে, টার্বো পেয়ে যাবেন আপনারা তিরিশ করে। নাইট রাইডার আছে, জোড়া নাইট রাইডার মাত্র সাঁইত্রিশ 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 সাঁইত্রিশ। ভাই আজকে মাত্র পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ। তাছাড়া এখানে আরেকটা আছে, এটাও পঁয়ত্রিশ। এর পাশাপাশি দেখেন এখানে আছে মাইনাস সেন্ট্রো, মাইনাস সেন্ট্রো আজকে রেকর্ড দামে, শুধু রেকর্ড দামে অনলি বিশ হাজার টাকা। স্বপ্ন পূরণের এক ধাপ এগিয়ে যারা প্রিমিয়াম বাইক সেন্টার বিশ হাজার টাকা এই মাইনাস সেন্ট্রো। এখানে আছে বুলেট, বুলেট পেয়ে যাবেন আপনারা অনলি আঠাশ হাজার টাকা বুলেট। এখানে আরেকটা বুলেট আছে, এটা পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, আঠাশ হাজার, পঁচিশ করে যাবে, পঁচিশ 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 পঁচিশ।
আঠাশ, পঁচিশ করে, পঁচিশ করে,
জি, এখানে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা যান সুজুকি হায়াতি আছে আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা হায়াতি,
হ্যাঁ, এখানে রয়্যাল প্লাস আছে, রয়্যাল প্লাস পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার রয়্যাল প্লাস, আঠাশ হাজার সুজুকি হায়াতি, আঠাশ হাজার রয়্যাল প্লাস।
হায়াতি আঠাশ হাজার টাকায়, রয়্যাল প্লাস আঠাশ হাজার টাকায়।
আর যারা প্রিমিয়াম বাইক সেন্টারের লোকেশন হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া। এইখানে দেখেন সবগুলো digital number plate, first party, পঁচিশ হাজার টাকা, সেলফ স্টার্ট, দশ বছর নম্বর, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা স্মার্ট কার্ড, পঁচিশ পঁচিশ হাজার টাকা স্মার্ট কার্ড বাইক, স্মার্ট কার্ড পঁচিশ হাজার টাকা, স্মার্ট কার্ডের বাইক, প্রত্যেকটা বাইক স্মার্ট কার্ডের বাইক পঁচিশ হাজার টাকা করে, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, মাইলেজ বাই, মাইলেজ বাই আসি ইনশাল্লাহ দিবে। এইটাকে চাকাটা দেখেন, একটা বাইক কিন্তু সবগুলোর চাকা সেম চাকা, এই যে সামনের চাকা, ওই যে ওইটা দেখেন, ওইটা দেখেন সেম, এটা দেখেন সেম, সব চাকা, চাকা থেকে শুরু করে আউটলুক সব ফ্রেশ। অল্প কিছু বাইক আছে মাত্র পঁচিশ হাজার টাকা করে। দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় পঁচিশটা, পঁচিশটা না বিশটা হবে, বিশটা, হ্যাঁ বিশটা বাইক আছে, ওই হলুদ বাইক পঁচিশ হাজার করে। আপনারা এই এই স্টক শেষ হলে আমাকে এক লাখ টাকা দিলে আর বানাইতে পারবো না এই বাইক, এত ভালো মাইলেজ দেয়, এত ভালো কন্ডিশন। পঁচিশ হাজার টাকা করে যাদের লাগবে এসে পড়বেন আপনারা কোথায়? পাঁচদোনা মিরাপাড়া। পঁচিশ করে বাইক, তিরিশ করে বাইক, আঠাশ করে বাইক, বাইশ করে বাইক, বিশ করে বাইক, আর কি লাগবে? আসবেন আপনারা পাঁচদোনা মিরাপাড়া। সুপ্রিয় ভিউয়ার, আজকে কিন্তু আছে বললাম পঁচিশ হাজার টাকায় বাইক, কিন্তু বলি নাই কিন্তু তার চেয়েও কম দামে বাইক আছে। যারা প্রিমিয়াম বাইক সেন্টার একটা স্কুটার বাইক, এগুলো স্বপ্ন। এই বাইকটা যদি কালার করে রাখেন, যে দুই তিন হাজার টাকার কালার লাগে, পুরোটা গাড়ি যদি নতুন করে এগুলোর দিকে চাইয়া তাকায় থাকবে যে এই বাইক পাইলি কই, ইউনিক বাইক।
এই স্কুটারটা মাইলেজের রাজা, এটাও দেখেন, এটা মাইলেজের রাজা, এটা পেয়ে যাবেন আপনারা ধামাকা অফার। এটা কিন্তু আপনার সেলফ আছে, এটা পেয়ে যাবেন আপনারা ধামাকা অফার রেটে মাত্র মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় এই বাইক।
পনেরো হাজার টাকায় বাইক।
জি, স্বপ্ন তো পূরণ হবেই আজকে। কার লাগবে কোন বাইক নিয়ে আসবেন যারা প্রিমিয়াম বাইক সেন্টার থেকে ইনশাল্লাহ। এখানে দেখেন, এখানে আছে এই যে এই বাইকটা প্যাশন, চায়না প্যাশন, শুধু শুধু মিথ্যা বলে লাভ নাই, একদম গাড়িটা সেলফ স্টার্ট, লুক কন্ডিশন ভালো আছে। এই বাইকটা পেয়ে যাবেন আপনারা অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ, বিশ,
বিশ হাজারের নাম্বার করা বাইক, বিশ হাজারের নাম্বার করা বাইক ফার্স্ট পার্টি আছে। এর পাশাপাশি আছে ডিসকভার এই বাইকটা, এটা পেয়ে যাবেন আপনারা অনলি ধামাকা অফার রেট, এটা অন টেস্ট আছে চল্লিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় নাম্বার করা বাইক। চল্লিশ,
হ্যাঁ, এখানে আছে কিনলন, রাজকীয় কিনলন। এই রাজকীয় বাইকটা আপনারা নিতে পারবেন ডাবল সাইলেন্সারের, একদম স্ট্যান্ডার্ড লুক, বসে আরাম, গাড়িতে বসে আরাম, লুকটা অস্থির, রাজকীয় বাইক, একদম টিপটপ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় এই বাইক,
পঁয়ত্রিশ হাজার টাকা, জি
রাজা বাদশাদের বাইক পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি। এর পাশাপাশি আছে ওয়ালটনের আরো একটা ডিজিটাল নাম্বার প্লেটের প্যাশন প্রো, ফ্যাশন ওয়ালটনের, এটা হচ্ছে একশো পঁচিশ সিসির ডিজিটাল মিটারের, এটা পেয়ে যাবেন আপনারা ধামাকা অফার রেট মাত্র আজকের অফার তিরিশ হাজার টাকা।
তিরিশ, তিরিশ হাজার টাকায়, এটাও তিরিশ, তিরিশ,
তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ, এটি হান্ড্রেড সিসির এগুলো, আর ওটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ টাকা। তিরিশ হাজার, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, সবগুলো কিন্তু digital number plate, digital number plate smart কার্ডের বাইক মাত্র তিরিশ হাজার টাকা করে। ওয়ালটনের বাইকগুলো তিরিশ হাজার, এটা তিরিশ হাজার, এটা তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার টাকা। তার পাশাপাশি আছে একটা এপ্রিলিয়া, এপ্রিলিয়া এই বাইকটা আপনারা নিতে পারবেন একদমই নতুন, ব্র্যান্ড নিউ বলা যায়, একদমই নতুন, ধামাকা অফার রেট মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি আঠারোশো কিলো চলা, এফআই এফআই পঁচাশি।
পঁচাশি হাজার টাকায়। আঠারোশো কিলো চলা বাইক মাত্র পঁচাশি হাজার টাকায়।
জি, এখানে কিছু বাইক আছে দেখেন, এই বাইকগুলো, এই বুলেটটা এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় বুলেট,
জি, মাত্র তিরিশ হাজার টাকায় বুলেট এটা। এই বুলেটটা একদম super duper condition, royal plus আছে, রয়্যাল প্লাস নিতে পারবেন আপনারা ধামাকা অফার রেট এটা মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশে রয়্যাল প্লাস, পঁয়ত্রিশে, তিরিশে, তিরিশ, ওইটাও তিরিশ,
পঁয়ত্রিশ নেন না ভাই, তিরিশ, এটাও তিরিশ। হ্যাঁ, এখানে টার্বো আছে, এটাও তিরিশে, এটা তিরিশে।
এটাও তিরিশ, এটাও তিরিশ,
এই নাইট রাইডার আছে, এটা মাথা মাথা লাগাবো, এটা এটাও তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশে,
এবার এটা নিতে পারবেন, এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা টার্বো,
হ্যাঁ, রয়্যাল প্লাস তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা।
রয়্যাল প্লাস তিরিশ, এটাও তিরিশ।
জি, এখানে দেখেন এই গাড়িগুলো রেডি করা হবে, এরকমই দামে পাবেন। এই গাড়িগুলো আনরেডি আছে, আর রেডি গাড়িগুলো নিতে পারবেন একদম অল্প দামে। আপনার গাড়িগুলো যদি স্মার্ট কার্ডের বাইক, প্রত্যেকটা বাইক নিয়ে নিতে আসবেন পাঁচজনা মিরাপাড়া। দেখেন কতগুলো বাইক, এই সবগুলো বাইক আপনার সীমিত এই সময়ের জন্য এই অফার, এই লট শেষ হলে, এই অফার শেষ হলে আর কিন্তু পাবেন না এই দামে। এইখানে পাঁচজনা নেমে বিশ টাকা ভাড়া নিবে, রিক্সা ভাড়া। মিরাপাড়া আসবেন, মিরাপাড়ায় আমাদের শোরুম অবস্থিত যারা প্রিমিয়াম বাইক সেন্টার, অথবা আপনারা এই সীমান্তি ইউনিয়ন পরিষদ থেকে যে কাউরে বললেই দেখা দিবে হলুদ বাইকের শোরুম, অথবা বামে একটা রাস্তা গেছে বললেই হবে পূর্ব দিকে। তো ওই রাস্তা দিয়ে আসলে একটু সামনে মিরাপাড়া অবস্থিত। মিরাপাড়া এই এই বাইকগুলো এই বাইকগুলো নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার। ধন্যবাদ, ভালো থাকুন সবাই। আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দেবেন। পেজের নাম হচ্ছে Samrat free bike Bangla লিখবেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে পরবর্তীতে আপডেট পাবেন না। ভাই, আমাকে যারা ভালোবাসেন বা আমাকে ভালো না বাসলো, যাদের বাইক দরকার, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।